সিঙ্গাপুরের বিপক্ষে যোগ দিচ্ছে cuba mitchel, confirm ধরে রাখেন, কেননা কিউবা মিচেলের পাসপোর্ট সবকিছুই ক্লিয়ারেন্স। এখন কথা হচ্ছে hamza, samit shome এবং cuba mitchel তারা যদি থাকে অ্যাটলিস্ট মাঠে মিডফিল্ডে, তাহলে ভাই দক্ষিণ এশিয়া আমি বলবো না, এশিয়ার মধ্যে one of the best midfield side in Bangladesh, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। ইতিমধ্যে Hamza Chowdhury বইলে দিছে যে ভাই প্রথম ম্যাচে গোল করছি, ভালো লাগতেছে। ফাহমিদুলের কথা বলতেছি ভাই, সিন্ডিকেট মুক্ত। আপনি কোচ হিসেবে একটা কথা বলছিলেন যে ভাই Fahmidul ইয়াং, তাকে সুযোগ দেওয়া সম্ভব নয় ইয়াং এর কারণে। তাহলে 2 মাসের মধ্যে সে আবারও কেন কিভাবে 18 বছর থেকে 28 বছর, মানে তিনি এখন ম্যাচিউর, তাই তো এমনটাই হয়ে আসতেছে। তো আপনারা দর্শকদের যদি চাপ দেয় ভাই, আমরা জনগণ যদি আপনাদের চাপ দিই, আমরা ভাই টিম গঠন করে ফেলতে পারি। সো cuba mitchel, samit shome এবং সামিত সোমকে আজকে প্র্যাকটিস করতে দেখতে খুবই ভালো লাগছে। লাল সবুজের জার্সি যখন তিনি পরছে, আনবিলিভেবল। এবং সামিত সোমের একটাই কথা, সেটা হচ্ছে তিনি বাংলাদেশে যেহেতু Hamza Chowdhury আসতে পারছে, so why I am not, আমি কেন আসবো না? সো ব্যাপারটা হচ্ছে ঠিক সেরকম। Hamza চৌধুরীর কথা মানে কি বলবো ভাই, আপনি যদি বাংলাদেশের এই জাগরণ দেখেন তার একটাই নাম, সেটা হচ্ছে Hamza Chowdhury. তো Hamza চৌধুরীকে নিয়ে আপনি যতই কম বলবেন ততই মনে করেন যে একদমই কম হয়ে যাবে। আপনি আসলে কিছু বলার নেই Hamza চৌধুরীর অ্যাচিভমেন্ট নিয়ে। পূর্ণ গ্যালারি এবং Hamza Chowdhury একটা কথা বলছে, এবং আমার কাছে সব থেকে বেস্ট মোমেন্ট হচ্ছিল 3-4টা ডিফেন্ডার ফাহমিদুলকে ধরে রাখতে পারতেছে না, কিভাবে একটা বল ড্রিবলিং করতে হয়, কিভাবে বল পাস টু পাস করতে হয়, ভাই আনবিলিভেবল। লেফট উইং ব্যাকে সেরা হচ্ছে Fahmidul, বাংলাদেশের সেরা সেরা ফুটবলার বলা চলে তাকে, কেননা সিন্ডিকেটের কারণে তিনি একটা সময় হারিয়ে গিয়েছিলেন, আবারও তিনি ব্যাক করছেন, that is the most important. আমার কাছে যেটা ভালো লাগছে, ক্রিকেটাররা বলতেছে, নুরু ডাইরেক্ট তো বলে দিয়েছে ভাই আমি যদি টিকিট না পাই তাহলে তো টিভিতে খেলা দেখতে হবে, সো অ্যাটলিস্ট চেষ্টা করবো যেন টিকিট দিয়ে আমি মাঠে খেলা দেখতে পারি। ক্রিকেটার যারা আছে, লিটন দাস তিনি শুভকামনা জানিয়েছে। তো ক্রিকেট এখন আর ক্রিকেটের জায়গা নাই, ফুটবলের জায়গায় চলে আসছে, এবং ফুটবলটা যে কতটা ক্রেজ বাংলাদেশে সেটা হয়তো বা আপনি অকপটে স্বীকার করতেই হবে। কেননা দেখেন Hamza Chowdhury একা আসায় cuba mitchel তো আসতেছে। সো cuba মিচেলের একটা জিনিস আপনার সব থেকে ভালো লাগবে, সেটা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। সো তিনি বল ডিফেন্ডও করতে পারে, তিনি অ্যাটাকেও চলে যেতে পারে। সো Hamza Chowdhury যেমন তিনি defensive midfielder, Cuba Mitchell attacking midfielder, তো তিনি গোল করবে, গোল দিবে, সো গোল করাবে, এমনটাই হচ্ছে কিউবা মিচেলের ধাঁচ। এবং সাথে তো samit shome আছেই, Fahmidul আছেই, Hamza Chowdhury আছেই। সো এই একটা কম্বিনেশনে আপনার কাছে কি মনে হয় সিঙ্গাপুর বিপক্ষে কত ব্যবধানে বাংলাদেশ জিততে পারে? আমি ব্যক্তিগতভাবে চাইবো 2-0 অথবা 1-0, মানে জিতলে হয়, আমার কাছে এটাই বেস্ট মনে হয়। সো 2-0 ব্যবধানে বাংলাদেশ জিতবে, আপনার প্রেডিকশনটা জানিয়ে দিন প্লিজ, কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।